তিতোর ভয়ে অনেকেই করলা খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দেখুন, চেয়ে খাবে। প্রথমে একটু কচি করলা নিলে ভালো হয়, আর যদি পাকা হয়, সিডগুলো যদি শক্ত থাকে তাহলে সিডগুলোকে প্রথম বার করে নিতে হবে। এই রকম ছোট ছোট পাতলা করে প্রথমে করলাগুলোকে কেটে নেব। এখানে আমি তিনটে করলা নিয়েছি, এক চামচ সল্ট দিয়ে দিলাম, আর দেব লেবু। লেবুটা করলার তিতোটাকে কিন্তু অনেকটাই কাটবে। এটাকে এবার খুব ভালো করে মেখে ঘন্টাখানেকের জন্যে রেখে দেবো। প্রায় ঘন্টাখানেক এটা ভিজিয়ে রেখেছিলাম, এমনিতেই কত জল বেরিয়েছে। এবারে এটাকে খুব ভালো করে চিপে নিয়ে এই বাটিটাতে রেখে দেবো। অল্প অল্প করে নিয়ে এই জলটাকে এবারে সরিয়ে দিলাম। এইটা এবার খুব ভালো করে আবার ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেব, তাতে এক্সট্রা যে সল্ট আর লেবুর ভাবটা রয়েছে সেটাও কিন্তু চলে যাবে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা করব সর্ষের তেলে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হলেই দিয়ে দেবো এই চিপে রাখা করলাগুলো। দিয়ে এটাকে হালকা হাতে ভাজবো। করলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ফ্লেমটাকে কমিয়ে দেব। দেবো এটাতে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার। দিয়ে এটাকে এবারে মিক্স করে দেবো। দিয়ে দুটো পেঁয়াজ স্লাইস করে কেটেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এটাও খুব ভালো করে এটার সাথে মিশিয়ে দেব। ফ্লেমটা যদি হাই থাকে তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে।
দেবো অল্প একটুখানি সল্ট, কারণ করলাটা সল্ট দিয়েই মাখিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম যদিও, তাও কিন্তু কিছু তো নোনতা ভাব থাকবেই। এবারে লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দেব। মিনিট সাতে ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম রেডি। লাস্টে একটুখানি দেব, অল্প একটুখানি ব্যালেন্স করার জন্যে চিনি। পেঁয়াজের একটা মিষ্টত্ব থাকে ঠিকই, কিন্তু আমচুর পাউডার দিয়েছি, লঙ্কাও পড়েছে, একটুখানি চিনি দিলে এটা আরও ভালো লাগবে। আর লাস্টে দিয়ে দেব ধনে পাতা। ব্যাস তৈরি হয়ে গেল। এরকম করলা ভাজি থাকলে কেউ আর না বলবে না। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.